ফ্রন্টের ডিজাইন আর ব্যাক পোর্শনটা ওয়াও একটা ডিজাইনের মধ্যে আমার ব্যাক পোর্শন পেয়ে যাচ্ছেন। একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টাও ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। আমাদের প্রতিটা ড্রেসে কারিজমা ব্র্যান্ডিংগুলো অবশ্যই অবশ্যই আপনারা পেয়ে যাবেন। অর্ডারটি কনফার্ম করতে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেসটি দিয়ে দিবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। ফ্যাব্রিক্স কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো মানের পেয়ে যাবেন ইনশাল্লাহ। আপনারা চাইলে অবশ্যই আমাদের ডেলিভারি ম্যান থেকে প্রোডাক্টগুলো আপনারা দেখে যাচাই বাছাই করে ইনশাল্লাহ নিতে পারবেন। এই হচ্ছে ভিউয়ার্স ওনাটা, ওনাগুলো অনেক বড় এবং অনেক চওড়া ওনার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। Charizma swiss cotton lawn ড্রেসটি পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে। হোম সার্ভিস ঢাকার জন্য আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জে। ছয়টা কালার, ছয়টা ডিজাইন আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমাদের Mahadi Fashion ইউটিউব চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি, আমাদের Mahadi Fashion ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখুন। প্রতিদিনের নিত্য নতুন থ্রি পিসের আপডেটগুলো ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। এটা মোস্ট পপুলার একটা ডিজাইন, এটা আবার চলে আসছে। আপনারা চাইলে এটা অর্ডার কনফার্ম করতে পারেন। ব্লুর মধ্যে খুব সুন্দর, খুব ইউনিক। এ হচ্ছে ফ্রন্টের যে ডিজাইনটা, ব্যাক পোর্শনটা দেখিয়ে দিই। আপনারা এটা পেয়ে যাচ্ছেন যে আমার ব্যাক পোর্শন আর স্লিভসের কাপড়টা একটু ডিফারেন্ট কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। এটা মোস্ট পপুলার একটা ডিজাইন, এতদিন ছিল না, বাট আবার চলে আসছে স্টকে। আপনারা চাইলে অর্ডার কনফার্ম করতে পারবেন। আর আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। ফ্যাব্রিক্স কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো মানের পেয়ে যাবেন। আপনারা চাইলে অবশ্যই এই ড্রেসগুলো দিয়ে সুন্নতি, ঢোলা ডালা, কাপ্তান ড্রেস একদম ইজিলি করে নিতে পারবেন। অনেক কাপড় এই ড্রেসগুলোতে দেওয়া থাকবে ইনশাল্লাহ। এই হচ্ছে ভিউয়ার্স ওনাটা, ওনাগুলো অনেক বড় এবং অনেক চওড়া ওনার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। আর লোনের জগতে সবচেয়ে বেস্ট কোয়ালিটি, সবচেয়ে ভালো ফ্যাব্রিক্স হচ্ছে কারিজমা লোন। কারিজমা হচ্ছে পাকিস্তানি একটা ব্র্যান্ড, এটা ভালো একটা ফ্যাব্রিক্স। হ্যাঁ, এ হচ্ছে ভিউয়ার্স ওনাটা, ওনাগুলো অনেক বড় এবং চওড়া ওনার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। Charizma swiss cotton lawn ড্রেসটি পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে। হোম সার্ভিস ঢাকার জন্য আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জে। চারটা কালার, সরি ছয়টা কালার, ছয়টা ডিজাইনে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। তো যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। অনেকে আমাকে জিজ্ঞেস করেন, ভাই অর্ডার কনফার্ম করতে গিয়ে অ্যাডভান্স টাকা দিতে হয় না? আমরা কোনো অ্যাডভান্স ডেলিভারি চার্জ নেই না, ঠিক আছে? আপনারা চাইলে আমাদের ডেলিভারি ম্যানের কাছে প্রোডাক্টের দাম, প্রোডাক্ট এবং ডেলিভারি চার্জটা একসঙ্গে দিয়ে দিতে পারবেন। এটা হচ্ছে খুব সুন্দর একটা সবুজ কালার কম্বাইন্টের মধ্যে। এই হচ্ছে নেকের যে ডিজাইনটা, এটা আপনারা জামার ব্যাক পোর্শনটা নিচের প্যানেলটা পেয়ে যাচ্ছেন। এইটা পেয়ে যাবেন জামার ব্যাক পোর্শন, ওয়াও একটা ডিজাইনের মধ্যে জামার ব্যাক পোর্শনটা পেয়ে যাচ্ছেন। আর স্লিভসের কাপড়টাও অনেক ইউনিক। এগুলো ড্রেস আসলে এগুলো কালার যে কোনো স্কিনে, যে কোনো এজে ইনশাল্লাহ সবাইকে ভালো লাগবে। আর মূলত হচ্ছে ফ্যাব্রিক্স কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো মানের পেয়ে যাবেন ইনশাল্লাহ।
আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন, ফ্যাব্রিক্স কোয়ালিটি ভালো মানের পেয়ে যাবেন ইনশাল্লাহ। এই হচ্ছে ভিউয়ার্স ওনাটা, ওনাগুলো অনেক বড় এবং অনেক চওড়া ওনার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। Charizma swiss cotton lawn ড্রেসটি পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে, হোম সার্ভিস ঢাকার জন্য আশি টাকা, ঢাকার বাহিরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জে। ছয়টা কালার ছয়টা ডিজাইনে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। প্রতিটা ডিজাইন ইউনিক, প্রতিটা ডিজাইন নতুন, প্রতিটা ডিজাইনই ডিফারেন্ট। হ্যাঁ, এটা হচ্ছে ইয়েলো কালার কম্বাইন্টের মধ্যে একটু ক্লোজলি দেখিয়ে দেই। এই হচ্ছে নেকের যে ডিজাইনটা, এটা আপনারা পেয়ে যাচ্ছেন জামার নিচের প্যানেল। এ হচ্ছে জামার ফ্রন্টের ডিজাইন, এটা পেয়ে যাবেন জামার ব্যাক পোর্শন একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টাও ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। আমাদের Mahadi Fashion ইউটিউব চ্যানেলটি একটু ভিডিও ক্লিপে দেখে নিতে পারেন। লোনের অ্যাভেলেবেল অসংখ্য ভালো ভালো ফ্যাব্রিক্সের ক্যাটাগরির লোন রয়েছে। হ্যাঁ, এ তার মধ্যে হচ্ছে তাওয়াক্কাল ড্রেসও আছে, বিবেক কটন পার্টি ড্রেসগুলো পেয়ে যাবেন, মান্নাতের ড্রেসগুলো ইনশাল্লাহ পেয়ে যাবেন। এই হচ্ছে ভিউয়ার্স ওনাটা, ওনাগুলো অনেক বড় এবং চওড়া ওনার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন। Charizma swiss cotton lawn ড্রেসটি পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে, হোম সার্ভিস ঢাকার জন্য আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জে। তো যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। ছয়টা কালার ছয়টা ডিজাইন আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস করে থাকি। ঢাকার জন্য আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। এটা হচ্ছে ব্লুর মধ্যে খুব সুন্দর খুব ইউনিক একটা ডিজাইন। এই হচ্ছে নেকের ডিজাইনটা, ফুল বডিটা আপনারা ডিজিটাল প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে জামার নিচের প্যানেল, ব্যাক পোর্শনটা দেখিয়ে দিই। এইটা পেয়ে যাবেন জামার ব্যাক পোর্শন একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টাও ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। আপনারা চাইলে হাতাটা দিয়ে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতা আপনাদের মন মতো আপনারা করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন, ফ্যাব্রিক্স কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো মানের পেয়ে যাবেন। আমাদের ভিডিওটা অন্তত একটু ভালো লাগলে একটা লাইক একটা সাবস্ক্রাইব করে রাখবেন। প্রতিদিনের নিত্য নতুন থ্রি পিসের আপডেটগুলো ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। এই হচ্ছে ভিউয়ার্স ওনাটা, ওনাগুলো অনেক বড় অ্যান্ড অনেক চওড়া ওনার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। Charizma swiss cotton lawn ড্রেসটি পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে মাত্র নয়শো নিরানব্বই টাকায় অফার প্রাইসে এবং ভালো ফ্যাব্রিক্স ভালো কোয়ালিটির ড্রেস ইনশাল্লাহ। তো আজ এ পর্যন্তই, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।